আসসালামু আলাইকুম। ধানমন্ডি ২৭-এর সাথেই ৭.৫ কাঠা জমির উপরে তিনতলা বাড়ি বিক্রয় হবে। এই বাড়িটি কর্নার প্লট। বাড়ির দুই পাশেই রাস্তা, এক পাশের রাস্তা ২৫ ফিট, আরেক পাশের রাস্তা ২০ ফিট। বাড়িটি উত্তর এবং পূর্বমুখী। বাড়ির উত্তর সাইডে হচ্ছে ডি ব্লকের মাঠ। এ হচ্ছে লালমাটিয়া ডি ব্লকের মাঠ। এই বাড়ি ডেভেলপ করা হয়েছে ১৯৮৫ সাল থেকে ১৯৯০ সালের মধ্যে। এই বাড়ির বয়স প্রায় ৩৫ থেকে ৪০ বছর। এখান থেকে ধানমন্ডি ২৭ মাত্র ১ মিনিটের হাঁটা দূরত্বে। এ হচ্ছে ডি ব্লকের মাঠ। পুরো বাড়ির সামনেই হচ্ছে ডি ব্লকের মাঠ। এখান থেকে ৬টা বিল্ডিং পরই হচ্ছে সাত মসজিদ রোড। এই বাড়িতে বিদ্যুৎ, পানি এবং তিতাস গ্যাসের লাইনের সুবিধা আছে এবং বাড়ির নিচতলায় গাড়ি পার্কিং আছে। এই বাড়ির মালিক টোটাল ৪ জন, ওয়ারিশ সূত্রে মালিক, চারজনই আমেরিকাতে থাকে। তিনতলা এই বাড়িতে প্রতিটা ফ্লোরে ১ ইউনিট। বাড়ির সব ডকুমেন্টস আপ টু ডেট করা আছে এবং এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে ৩ লক্ষ টাকা। এই বাড়ির অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।